আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে যারা ফলোতে আছেন, যারা দেখেন আমার ইউটিউব চ্যানেল, যারা দেখেন KM Shariful Islam দিয়ে সার্চ দিয়ে যারা এ পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন কিংবা আগামীতে যারা সাবস্ক্রাইব করবেন, যারা এই ভিডিওটি দেখছেন কিংবা দেখবেন এবং ফেসবুকেও যারা দেখছেন কিংবা দেখবেন, আমি আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক এবং শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই মুহূর্তে আমি national life insurance PLC Chittagong Patenga zonal অফিসেই উপস্থিত আছি। আমাদের সম্মানিত বীমা গ্রাহক জনাবা নাজমা আক্তারের 1,50,000 টাকার সার্ভাইভাল বেনিফিট, অর্থাৎ যেটা বলে বোনাস, সেই বোনাসের চেক নিয়ে আজকে আমি সম্মানিত বীমা গ্রাহককে হস্তান্তর করব। তার আগেই আমাদের পরিচিতিটা একটু জেনে নেই। আমার সাথে আজকে যিনি উপস্থিত আছেন আমাদের সম্মানিত পতেঙ্গা জোনেরই সম্মানিত অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার জনাব ওমর ফারুক এবং অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার জনাবা রুজিনা আক্তার। আরও উপস্থিত আছেন ব্রাঞ্চ ম্যানেজার জনাব সাব্বির আহমেদ এবং ইউনিট ম্যানেজার কি নাম? লিমা আক্তার সহ আমাদের আরও উপস্থিত এখানে অনেকেই আছেন। তো আজকে এই মুহূর্তে আমি সম্মানিত বীমা গ্রাহক জনাবা নাজমা আক্তারকে যে 1,50,000 টাকার চেকটি হস্তান্তর করতে যাচ্ছি, এটার ব্যাপারে আমি কিছু কথা বলতে চাই। তো এই সম্মানিত বীমা গ্রাহক আজ থেকে 5 বছর আগে, অর্থাৎ 2019 সালে তিনি national life insurance PLC আমাদের এই চট্টগ্রাম পতেঙ্গা জোনাল অফিসেই প্রতি বছরে তিনি 47,748 টাকা করে প্রিমিয়াম জমা দিতেন। আর আজকে তিনি এই প্রিমিয়ামটা কন্টিনিউ করার কারণেই তিনি 5 বছর পরে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের সাথে ওনার যে চুক্তি হয়েছে, সেই চুক্তি অনুযায়ী কিন্তু তিনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 1,50,000 টাকার বোনাসের চেক, অর্থাৎ সার্ভাইভাল বেনিফিট যেটা বলে সেই বোনাসের চেকটা। আমি এই সম্মানিত বীমা গ্রাহককে জিজ্ঞেস করতে চাচ্ছিলাম যে তিনি চট্টগ্রামে এসে বীমা করলেন, কিন্তু আমার জানা মতো ওনার বাড়ি কিন্তু চট্টগ্রামে নয়। আমি ওনাকে জিজ্ঞেস করতে চাই, ম্যাডাম, আপনার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
একটু জোরে।
ময়মনসিংহ।
ময়মনসিংহ, অর্থাৎ নেত্রকোনা।
নেত্রকোনা।
ময়মনসিংহ কোন জায়গা? নেত্রকোনা না কেন্দুয়া? বা মানে ময়মনসিংহে, মানে জেলা এটা?
জেলা।
ময়মনসিংহ জেলায় ওনার বাড়ি, উনি এই চট্টগ্রামে বীমা করেছেন। তো আপনার বাড়ি তো ময়মনসিংহে, আপনি এই চট্টগ্রামে বীমা করলেন কিভাবে, এটা একটু বলবেন?
আমি করেছি রুজি ম্যাডামের কথা।
রুজি ম্যাডামের কথা।
বলছে, কইছে বীমা করার লাগবে, তারপরে আমি এখানে
রোজি ম্যাডামের বাড়ি তো কক্সবাজার, কিন্তু আপনার বাড়ি তো ময়মনসিংহ।
আমরা তো একসাথে চাকরি করছি তো, এই কারণে পরিচিত হয়ে গেছে।
ওনার সাথে একসাথে চাকরি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কোথায় চাকরি করেন?
পার বাংলা,
পার বাংলা, এটা কোথায়?
পার বাংলা তো কমলাপুরের ভিতরে।
কেইপিজেড নাকি সিইপিজেড?
সিবিজেড নাকি তো বুঝতেছি না।
কেইপিজেড নাকি? কেইপিজেড ফার বাংলা গার্মেন্টসেই তিনি চাকরি করেন। এবং আপনারা শুনছেন যে তার বাড়ি কিন্তু ময়মনসিংহে। তিনি ময়মনসিংহ বাড়ি হওয়ার পরেও তিনি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসিতে বিমাটি করেছেন, অর্থাৎ ৪৭,৭০০ টাকা করে তিনি প্রতি বছরেই তিনি প্রিমিয়াম জমা দিয়েছেন। আমি আরেকটি কথা বলতে চাই যে এই যে আপনি এই বিমাটাই আমাদের কাছে করছেন, এই যে ৫টা বছর চালিয়েছেন, এই বিমা চালানোর পর আপনাকে বা এই বিমা করার পর থেকে আপনাকে কি কেউ কোনো রকম মিসগাইড করেছে? মানে এরকম কোনো বুদ্ধি কেউ পরামর্শ দিয়েছে কি যে এখানে টাকা রাখলে টাকা মাইর যাবে বা পাওয়া যাবে না, এই ধরনের কোনো কথা কেউ বলছে কিনা আপনাকে?
জি বলছে, আমারে অনেক মানুষে বলছে যে বিমাটা ভালো না, মাই টাকা মাইর দিবে, টাকা পাইবে না। আমি বলছি আচ্ছা, আল্লাহর উপর ভরসা, যদি টাকা মাইর দেয় তা তারা বুঝবে, আর আমার কষ্টে টাকা যদি তাহে তাহলে আসবে, কোনো সমস্যা নাই।
আজকে যে আপনাকে এই ১,৫০,০০০ টাকার চেকটা দিচ্ছি, এতে আপনার কি মনে হচ্ছে বা কেমন লাগতেছে?
আমার ভালোই লাগছে, খারাপ লাগে না।
যারা আপনাকে বলছিল এখানে টাকা রাখলে পাওয়া যাবে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, আমার অনেকেই বলতাছে অফিসে আমি যে ১.৫ লক্ষ টাকা পাইছি, সবাই বলতাছে তুমি বলি টাকা পাইছো, আমি বলছি, হ আমি পাইছি। তোমরা তো সবাই বলছিল মাইরে দিব, আমি তো মারে নাই।
হুম
তো আমি যদি চালায় যাইতে পারি তাহলে সমস্যা নাই, আর যদি না চালায় যাইতে পারি তাহলে আমার মেয়েদের শেষে টাকাটা দিয়ে দিবি, তার সমস্যা কি?
হুম
ওনারা তো খাইবে না টাকাটা।
ধন্যবাদ জনাবা নাজমা আক্তারকে। আপনারা শুনলেন, কথাই নয় কাজেই যার পরিচয়, তার নামই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি। এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি আপনারা দেখেন যে আমরা প্রায় সময় এই চট্টগ্রাম পতেঙ্গা জোনাল অফিস থেকে আমরা সম্মানিত বীমা গ্রাহকদের সার্ভিস দিয়ে থাকি এবং খুব দ্রুত সময় সার্ভিস দিয়ে থাকি। এবং এর জন্য আমি এই চেকগুলো যারা রেডি করেন আমি ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম সিডি এরিয়া অফিসের কর্মকর্তাবিন্দুদেরকে, যারা আমাদের আমরা যখন কোনো চাহিদা আমরা দেই তাৎক্ষণিকভাবে আমাদেরকে সার্ভিস দেন। তো আমরা সেই কর্মকর্তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে ধন্যবাদ দিচ্ছি আমাদের চট্টগ্রাম সিডি এরিয়া অফিসের জনাব রেজাউল করিম এবং অর্থাৎ এসবি সেকশনে যারা আছেন এবং ম্যাচুরিটি সেকশনে যারা আছেন, এবং বিশেষ করে আরও ধন্যবাদ দিচ্ছি আমাদের এসইবিপি জনাব উসমান গনি চৌধুরী স্যারকেও। তিনি তার বলিষ্ঠ নেতৃত্বেই সিডিএ অফিসে অনেক সুন্দরভাবেই পরিচালিত হচ্ছে। তো আজকে আমি সম্মানিত বীমা গ্রাহককে এই ১,৫০,০০০ টাকার চেকটি হস্তান্তর করছি। আমি আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, যারা বলে এখানে টাকা রাখলে পাওয়া যায় না, ওনার নিজের মুখ থেকে শুনলেন যে ওনাকে অনেকেই বাধা দিয়েছে। উনিও গার্মেন্টস শ্রমিক, উনিও পার বাংলা, পার বাংলা না?
জি।
পার বাংলা গার্মেন্টস অর্থাৎ কেইপিজেডে উনি চাকরি করেন। এত কষ্টের টাকা উনি রাখার পরে ওনাকে যখন মানুষ বলেছে উনি পাবে না, অবশ্যই ওনার মনটা খারাপ ছিল। উনি বলেছে, আমি আল্লাহর উপরে ভরসা রেখেই করলাম। তো national life insurance PLC 1985 সাল থেকে আজকের এই পর্যন্ত কিন্তু 40 বছর এই কোম্পানির বয়স। সারা বাংলাদেশে আমাদের গ্রাহকের সংখ্যা রয়েছে প্রায় 70 লক্ষের চাইতেও বেশি। আমি সবসময় বলে থাকি যে national life insurance পিএলসিতে কেউ টাকা রেখেছেন আর টাকা পাননি, নিয়মিত আপনার প্রিমিয়াম জমা দিয়েছেন আপনি, তারপরেও ন্যাশনাল লাইফ আপনাকে ঘুরাচ্ছে কিংবা টাকা দিচ্ছে না কিংবা আপনি পাননি, এই ধরনের কোনো তথ্য যদি কেউ দিতে পারে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকেই আপনাদেরকে বলছি যে নগদ 10,000 টাকা আমার কাছ থেকে আগে নিয়ে যাবেন, তারপরে আপনার বিস্তারিত কথা হবে। এবং এই বিষয়টুকু আপনারা তাৎক্ষণিকভাবে আমাকে জানাতে আমাকে কল করুন 01844522625 নাম্বারে। আপনাদেরকে আমি আরও বলতে চাই যে national life insurance পিএলসিতে আপনারা বীমা করতে গেলে কোনো রকম দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ সারা বাংলাদেশে আমরা অনলাইন ভিত্তিক সার্ভিস দিয়ে দিচ্ছি এবং দিয়ে থাকি। আপনার বাংলাদেশের যে প্রান্ত থেকেই আপনি এখানে করেছেন, কোনো কারণে আপনি রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, চুয়াডাঙ্গা যেখানেই থাকুন না কেন, আপনি ওখান থেকেই প্রিমিয়াম জমা দিতে পারবেন এবং ওখান থেকেই আপনার টাকা পাওয়ার সময় হলে টাকা উত্তোলন করতে পারবেন। এটাই হচ্ছে national life insurance PLC. এবং সম্মানিত, আমি এখন এই মুহূর্তে আরেকটি মেসেজ আপনাদেরকে দিচ্ছি, যারা প্রবাস থেকে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে পলিসি করতে চান তারাও আমার এই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ইচ্ছা করলে আপনারা প্রবাস থেকেও বীমা করতে পারেন। বিশ্বের যে কোনো রাষ্ট্র থেকে আপনি চাইলে বীমাটি গ্রহণ করতে পারেন। তো সেই সুযোগও ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে রয়েছে, অর্থাৎ ইন্টারন্যাশনালভাবেই আমরা এখন সার্ভিস দিচ্ছি। তো সুতরাং আপনারা যারা যে যেইভাবে, হ্যাঁ, আপনার যেমন পলিসি আপনার করতে মন চায় সেই পলিসির জন্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে আছে ইসলামী তাকাফুল বীমা, আমাদের কাছে আছে একক বীমা, আমাদের কাছে আছে হজ বীমা, দেনমোহর বীমা, শিশু শিক্ষা বীমা, পেনশন বীমা এবং আপনার এনপিডিআই যেটা ক্ষুদ্র বীমা যেটা বলা হয়, এবং জন বীমা। আমাদের কাছে এই ধরনের অনেক অনেক প্রকল্পগুলো রয়েছে। আপনার যে কোনো একটি ভালো লাগলেই আপনি নিয়ে নিন। তো আমি এই মুহূর্তে সম্মানিত বীমা গ্রাহককে চেকটি হস্তান্তর করছি। সম্মানিত বীমা গ্রাহককে চেকটি হস্তান্তর করছি। আপনি খুশি তো নাকি?
জি।
হ্যাঁ?
জি।
খুশি?
খুশি।
আপনার যারা পরিচিত যারা আছে তাদেরকে কি বলবেন, বীমা করতে বলবেন নাকি বন্ধ রাখতে বলবেন? না, না করার দরকার নেই?
না, বন্ধ কথা বলবো কেন?
বন্ধের কথা বলবেন না, না? এই এলাকাতে রূপসা এবং প্রাইম একটা খুব খারাপ একটা জিনিস। তারা এই কথাগুলো মনে পড়লে আর কেউ সঞ্চয় করতে চায় না। আমার গার্মেন্টস শ্রমিক ভাই বোনদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা কোনো ভয় রাখবেন না। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে সঞ্চয় করতে কোনো ভয়ের কোনো কারণ নেই। এটা রূপসা আর প্রাইম নয়, এটা কোনো সমিতি নয়, মাল্টিপারপাস নয়, এটা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি। সুতরাং এখানে টাকা রাখেন নিশ্চিন্তে। আমি সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই চেক হস্তান্তর অনুষ্ঠানটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।